আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব Fixtat twenty mg সম্পর্কে বিস্তারিত তথ্য। এই ভিডিওতে থাকবে এটি কী ধরনের ঔষধ, কী কাজে ব্যবহার করা হয়, খাওয়ার নিয়ম ও ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। ভিডিও শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ ধারণা পাবেন। Fixtat twenty কি ওষুধ? Fixtat twenty এর জেনেরিক নাম হলো Bilastine. এতে থাকে Bilastine I N N twenty mg. এটি একটি সেকেন্ড জেনারেশন Antihistamine যা শরীরের histamine H one receptor block করে কাজ করে। এই ওষুধ সাধারণত অ্যালার্জিজনিত সমস্যায় ব্যবহার করা হয় এবং এটি তুলনামূলকভাবে কম ঘুম ভাব সৃষ্টি করে। Fixtat twenty কি কাজে ব্যবহার করা হয়? Fixtat twenty ব্যবহার করা হয় AllergicRhinitis যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, Urticaria, ত্বকে অ্যালার্জি ও চুলকানি, লালচে র্যাশ। এটি অ্যালার্জির উপসর্গ কমায়, কিন্তু অ্যালার্জির মূল কারণ দূর করে না। সেবনবিধি ও মাত্রা: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ বিশ এমজি দিনে একবার। খাওয়ার নিয়ম খুব গুরুত্বপূর্ণ। খালি পেটে খেতে হবে, খাবারের এক ঘন্টা আগে অথবা খাবারের দুই ঘন্টা পরে, কারণ খাবার বিশেষ করে ফলের জুস এই ওষুধের শোষণ কমিয়ে দেয়। গুরুত্বপূর্ণ ইন্টারাকশন: আপেল, কমলা, গ্রেপফ্রুট জুস Fixtat twenty এর সাথে খাবেন না। এগুলো অন্ত্রে ওষুধের শোষণ কমিয়ে দেয়, ফলে ওষুধ ঠিকমতো কাজ করে না। পার্শ্ব প্রতিক্রিয়া: Fixtat twenty সাধারণত ভালোভাবে সহ্য হয়, তবে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা, হালকা মাথা ঘোরা, ক্লান্তি, খুব কম ক্ষেত্রে বমি ভাব। সাধারণত ঘুম কম খুব কম হয়। সতর্কতা ও পরামর্শ: গর্ভ অবস্থায় ও কিডনি রোগ থাকলে, অন্য অ্যালার্জির ওষুধ চললে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে দীর্ঘদিন ব্যবহার করা ঠিক নয়। এই ছিল Fixtat twenty সম্পর্কে সংক্ষিপ্ত ও নির্ভরযোগ্য তথ্য। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন। ধন্যবাদ।